আসসালামু আলাইকুম আহলাল কবর, আসসালামু আলাইকুম আহলাল কবর, আসসালামু আলাইকুম আহলাল কবর। আলহাজ হযরত মাওলানা বেলায়েত হোসেন রহমাতুল্লাহ খলিফা, দরবারে ফুরফুরা শরীফ, ভারত।
কুষ্টিয়া জেলা বাংলাদেশের পশ্চিম অঞ্চলে এই কুষ্টিয়া জেলা অবস্থিত। কুষ্টিয়া জেলাকে সাংস্কৃতিক রাজধানী হিসেবে বিবেচনা করা হয়। আউল বাউল পীর ফকিরের এলাকা এই কুষ্টিয়া জেলা। কুষ্টিয়া জেলা এমন একটি জেলা, এই জেলার নাম শোনেন নাই এমন লোক এই বাংলাদেশের নাই বললেই চলে। কুষ্টিয়া জেলা সব সময় আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকে। এই কুষ্টিয়া জেলায় অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং অনেক গুণী গুণী ব্যক্তি জন্মগ্রহণ করেছেন। আমাদের কুষ্টিয়ার বুকে জন্মগ্রহণ করেছেন লালন সাইজি, মীর মোশাররফ হোসেন, বাঘা যতীন, কাঙ্গাল হরিনাথ। এছাড়াও অনেক দিন যাবৎ এই কুষ্টিয়ার বুকে থেকেছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। এছাড়াও কুষ্টিয়া জেলায় অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব আছে, তাদের মধ্যে অন্যতম একজন ব্যক্তি তিনি হচ্ছেন আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ বেলায়েত হোসেন রহমাতুল্লাহ। তিনি ভারতের ফুরফুরা দরবার শরীফের একজন খলিফা বা পীর ছিলেন। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ বেলায়েত হোসেন রহমাতুল্লাহ সম্পর্কে অজানা তথ্য এবং তার জীবনী। এছাড়া বর্তমান তার মাজারটি কোথায় সেই বিষয়ের উপর চমকপ্রদ তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করবে। তো চলুন মূল প্রতিবেদনে। মরহুম আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ বেলায়েত হোসেন রহমাতুল্লাহ। মরহুম আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ বেলায়েত হোসেন রহমাতুল্লাহ কুষ্টিয়া জেলার খোকসা থানার আমবাড়িয়া গ্রামে জন্মগ্রহণ করে। আমার সৌভাগ্য হয়েছে এই গুণী ব্যক্তিকে দেখার। কুষ্টিয়া জেলার খোকসা থানায় থাকতাম, তাকে আমি দেখেছি নিজ চোখে, কারণ তিনি সব সময় একটি বাইসাইকেলে চলাফেরা করতেন। আমি তাকে কখনো ভালো কোনো গাড়িতে কিংবা বড় কোনো গাড়িতে যাওয়া দেখিনি। তিনি মাইলের পর মাইল, প্রায় 4 মাইল, 10 মাইল, 20 মাইল পর্যন্ত বাইসাইকেলে চলাফেরা করতেন এবং তার মুখে সবসময় হাসি লেগে থাকত। আমি এই জিনিসটা দেখে আমার এখনো তার ছবি, তার চেহারা আমার চোখের সামনে ভাসে। আসলে একজন গুণী ব্যক্তি এত সুন্দর হয়, তার চেহারা দেখে এখন পর্যন্ত তার চেহারা আমার চোখের সামনে ভাসে। কিন্তু এই গুণী ব্যক্তি কুষ্টিয়ার বুকে নাই। তিনি আমাদের কাছ থেকে 2019 সালের এপ্রিল মাসের 5 তারিখে শুক্রবার বেলা 11টা 45 মিনিটে আমাদের কাছ থেকে চলে যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি অনেকদিন ধরে তার মাজার শরীফে যাওয়া হয়, এবার গিয়েছিলাম, তার মাজার শরীফ দেখলাম, পাশেই তার সহধর্মিণীর কবর, তিনিও শুক্রবারে মারা গেছেন। আসলে গুণী ব্যক্তি, গুণী ব্যক্তির স্ত্রীও গুণী ব্যক্তি। শুক্রবারে অনেক মানুষই মারা যান না এবং বিভিন্ন ব্যক্তির কাছে শুনেছি যে শুক্রবারে যদি কোনো ব্যক্তি মারা যায় সে আসলে অনেক ভাগ্যবান ব্যক্তি।
আর তাছাড়াও মহান আল্লাহ তাআলার প্রত্যেকটা দিনই গুরুত্বপূর্ণ, তার মধ্যেও শুক্রবার একটু এক্সক্লুসিভ। শুনেছি আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ বেলায়েত হোসেন রহমতুল্লাহ ভারতের ফুরফুরা দরবার শরীফের একজন পীর ছিলেন। আমি যতদিন তাকে নিজ চোখে দেখেছি এবং তাকে যেখানে যাওয়া দেখেছি সবসময় তিনি বাইসাইকেলে চলাফেরা করতেন এবং তার চলাফেরা সব কিছু একেবারে মাধুর্যপূর্ণ, একদম সাধারণ মানুষ যেভাবে চলাফেরা করে সেইভাবে চলাফেরা করতেন। শুনেছি তার ছেলেরা এখন অনেক বড় বড় পদে আছেন, তারা ইচ্ছা করলে অনেক কিছু করতে পারতেন, কিন্তু তিনি করেন নাই। তিনি একেবারে সাদা মাটা সাধারণ মানুষ যেভাবে চলাফেরা করতেন সেইভাবে চলেছেন। এবং এখানকার মানুষের মুখে শুনেছি যে মৃত্যুর একদিন পর্যন্ত এক ওয়াক্ত নামাজ কাজা যায় না এবং তিনি 5 ওয়াক্ত নামাজ মসজিদে যেয়ে জামাতের সঙ্গে আদায় করতেন। এই বিষয়ের উপরে একজন বললেন যে প্রায় 40 বছর ধরে আমি তাকে কখনো জামাতের নামাজ মিস করা দেখি নাই, সবসময় জামাতের নামাজ পড়ার চেষ্টা করতেন এবং পড়তেন, এবং তিনি কখনো কাজা নামাজ তাকে কখনো পড়তে হয়নি। সব সময় 5 ওয়াক্ত নামাজ পড়তেন এবং প্রতিদিন সকালবেলা পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করতেন এবং প্রতি জুম্মার দিনে তিনি সকালবেলা কোরআন শরীফ পড়তেন, আসরের নামাজ সময় কোরআন শরীফ পড়তেন এবং ঘুমানোর সময় কোরআন শরীফ পড়তেন। এবং শুনেছি যে রমজান মাসে তিনি খতমে তারাবি পড়তেন এবং সব সময় প্রায় 30 দিনে তিনি পবিত্র কোরআন শরীফ পাঠ করতেন। তার মধ্যে আমি কখনো অহংবোধ, তার মধ্যে কোনো প্রকার ঘৃণাবোধ আমি দেখি নাই। তিনি সবসময় সাধারণ মানুষের সাথে চলেছেন, সাধারণ মানুষ যেভাবে চলছেন সবার সাথে মিলেমিশে হাসি খুশি ভাবে চলেছেন। বর্তমান তার কবরস্থানটি কুষ্টিয়া জেলার খোকসা থানার আমবাড়িয়া গ্রাম, অর্থাৎ পদ্মা নদীর কিনারায় তার এই কবরস্থানটি অবস্থিত। এখানে মাত্র 2টি কবরস্থান আছে, একটি হচ্ছে তার সহধর্মিণীর কবর, আরেকটি হচ্ছে তার নিচের কবর। তো আমি এখানে আজকে এসেছি, কবর জিয়ারত করলাম। আসলে এই গুণী ব্যক্তির কবরটি দেখেও মনের কাছে প্রশান্তি লাগবে যে আসলে অনেকদিন পর তাকে দেখলাম। তার কবর দেখেও তার চেহারা আমার চোখের সামনে ভাসছে। তো আজকে তার কবরটা এক নজরে দেখে নিন বর্তমান কি অবস্থায় আছে। মরহুম আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ বেলায়েত হোসেন রহমতুল্লাহ মাজার সমূহ।
আসসালামু আলাইকুম আহলাল কবর, আসসালামু আলাইকুম আহলাল কবর, আসসালামু আলাইকুম আহলাল কবর। আলহাজ হযরত মাওলানা বেলায়েত হোসেন রহমতুল্লাহ খলিফা, দরবারে ফুরফুরা শরীফ, ভারত।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন এবং ভিডিও। আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।